কিছু দূর সামনে এগিয়ে যেতেই দেখতে পেল একটি ঝুড়ির মধ্যে ছোট্ট একটি শিশু কান্না করছে। আশেপাশে কেউ নাই আশেপাশে কেউ নাই। সে অনেক দিন আগের কথা। মিঠাপুর গ্রামের রঘু নামে এক কৃষক বাস করত। সে ছিল খুবই গরিব। একটি ছোট্ট কুমেঘরই ছিল তার মাথা গোঁজার একমাত্র ঠিকানা। আর ইনি হলেন লতা, রঘুর সহধর্মিণী। নীরব, সহজ সরল, মমতাময়ী। এই ছোট্ট কুড়ে ঘরেই গড়ে উঠেছিল তাদের ছোট্ট সংসার। ভালোবাসার কোনো অভাব ছিল না, তবু সংসার জুড়ে ছিল একটি না বলা কষ্ট। তাদের কোনো সন্তান ছিল না। এরপর একদিন রঘু তার গাভীটিকে বনে নিয়ে যায় খাবার খাওয়াতে। কিন্তু যেতে না যেতেই হঠাৎ বনের মাঝ থেকে একটি শিশুর কান্নার আওয়াজ শুনতে পায়। এত গভীর বনে বাচ্চার আওয়াজ শুনে রঘু কিছুটা ঘাবড়ে যায়।
আরে আরে, এই গভীর বনে আবার বাচ্চার আওয়াজ কোথা থেকে আসছে? দেখি তো।
এরপর রঘু বাচ্চাটিকে খুঁজতে লাগল। কিছুদূর সামনে এগিয়ে যেতেই দেখতে পেল একটি ঝুড়ির মধ্যে ছোট্ট একটি শিশু কান্না করছে। আশেপাশে কেউ নাই।
আরে, এই গভীর বনে এই ছোট্ট শিশুকে আবার কে রেখে গেছে? আর আশেপাশেও তো কাউকে দেখছি না। এই যে শুনছেন, এখানে কেউ কি আছেন? আরে কেউ কি আছেন এখানে?
রঘু বারবার ডাকার পরেও কেউ তার ডাকে সাড়া দিল না।
না, কেউ তো ডাকে সাড়া দিচ্ছে না। তাহলে কি কেউ এই শিশুটিকে ফেলে রেখে চলে গেছে? এ, তাই যদি হয় তাহলে এই ছোট্ট শিশুটিকে এখন আমি কি করব? এখানে রেখে গেলেও তো বনের পশু পাখি তাকে খেয়ে ফেলবে। না না, তার থেকে বরং আমি একটি কাজ করি, এই শিশুটিকে আমি আমার সাথে করে নিয়ে যাই। তাহলে বাড়িতে গেলে গিন্নিটাও অনেক খুশি হবে।
এরপর রঘু বাচ্চাটিকে নিয়ে বাড়ির দিকে রওনা হল। কিন্তু একটু দূর যেতে না যেতেই তার সাথে একটা সাধু বাবার দেখা হয়।
কিরে রঘু, বাচ্চাটিকে বনের মধ্যে খুঁজে পেলি বুঝি?
হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, আমি এই বাচ্চাটিকে ওই বনের মধ্যে খুঁজে পেয়েছি, কিন্তু আপনি কি করে বুঝলেন?
আমি সব জানি। এই বাচ্চাটি অন্যান্য বাচ্চাদের মতো সাধারণ বাচ্চা নয়। পাঁচ বছর বয়স থেকে তার মধ্যে কিছু অস্বাভাবিক কর্মকাণ্ড দেখতে পারবি। যেসব কাজ অন্যান্য বাচ্চারা করতে পারবে না, সেসব কাজ এ বাচ্চাটি অনায়াসে করে ফেলবে।
তাহলে এখন কি করব সাধু বাবা?
তুই একে তোর বাড়িতে নিয়ে যা, নিয়ে গিয়ে নিজের ছেলের মতো করে যত্ন কর। দেখবি তোদের সব বিপদ থেকে এই বাচ্চাটি তোদের সকলকে রক্ষা করবে।
আচ্ছা সাধু বাবা, আপনি যেভাবে বলেছেন আমি ঠিক সেইভাবেই তার যত্ন করব।
এরপর রঘু সাধু বাবার কাছ থেকে বাড়ির দিকে রওনা হয়। এরপর বাড়িতে গিয়ে তার গিন্নিকে ডাকতে থাকে।
লতা, ও লতা, দেখো দেখো কাকে নিয়ে এসেছি দেখো।
আসছি বাবা, আসছি। এইমাত্র তো বাড়ি থেকে গেলে, আবার ফিরে এলে যে?
এই দেখো লতা, কাকে নিয়ে এসেছি।
ও মা, এ আবার তুমি কার বাচ্চাকে নিয়ে এসেছ? এই ভালোভাবে বলছি, যার বাচ্চা তাকে দিয়ে এসো, না হলে আজ তোমার খাওয়া দাওয়া বন্ধ, এই বলে দিলাম।
আরে আরে শোনো না।
কি শুনব তোমার কথা? শেষমেশ তুমি বাচ্চা চুরি করলে।
ওই দেখো আবার শুরু হলো। আরে আমি এই বাচ্চাটিকে বনের মধ্যে খুঁজে পেয়েছি।
হ্যাঁ, তুমি বললে আর আমি বিশ্বাস করলাম। এইটুকু বাচ্চা বনের মধ্যে কিভাবে গেল? আমাকে তুমি বোকা পেয়েছ, তাই না?
আরে তোমাকে আমি বোকা ভাববো কেন? বাচ্চাটি যে বনের মধ্যে কিভাবে এলো সেইটা তো আমিও চিন্তা করছি। তাহলে শোনো বিষয়টা।
এরপর রঘু লতাকে সবকিছু খুলে বলল।
ও, এই ব্যাপার, তা আগে বলবে না?
তোমাকে তো আমি বলতেই চেয়েছি, কিন্তু তুমি তো আমাকে কোনো কথা বলতেই দিচ্ছ না।
এই শোনো না, চলো না এই বাচ্চাটিকে আমাদের কাছেই রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, ওকে আর কোথায় বা রাখবো, এমনিতেই ছোট্ট একটা শিশু, তারপর আবার ওর নিজের বলতে আর কেউই নাই।
কে বলেছে ওর কেউ নেই? এখন থেকে আমরাই ওর সবকিছু। আর ওর নাম আজ থেকে পুটু।
এরপর রঘু ও লতা নিজের সন্তানের মতো তার দেখাশোনা করে, আর এভাবেই তাদের সংসার চলতে থাকে। দীর্ঘ পাঁচ বছর পর পুটু অনেকটা বড় হয়, হাঁটাচলাও শিখে যায়। কিন্তু সবকিছু ঠিক থাকলেও তাদের গ্রামে নেমে আসে ভয়ঙ্কর এক বিপদ। তাদের গ্রামের মধ্য দিয়ে যাওয়া রাস্তাটি বড় এক পাথর পড়ে বন্ধ হয়ে যায়। এতে মানুষের যাতায়াতের অনেক সমস্যা সৃষ্টি হয়। এই পাথরটি এতটাই বড় ছিল যে দশজন মানুষেরও পাথরটিকে সরানোর মতো শক্তি ছিল না।
কি গো নগেন খুড়ো, এত বড় পাথর এখন আমরা কিভাবে সরাবো? আমাদের তো চলাচল করতে অনেক অসুবিধা হচ্ছে। এভাবে চলতে থাকলে তো আমাদের শহরে যাওয়ার রাস্তাটাই বন্ধ হয়ে যাবে। হ্যাঁ তাই তো দেখছি। আমাদের যেভাবে হোক শহর থেকে বড় বড় গাড়ি এনে এই পাথরটিকে সরাতে হবে। কিন্তু এগুলো করতেও তো সাত আট দিন সময় লেগে যাবে। এতদিনে তো আমাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে।
গ্রামের সবাই তাদের এই বিপদ নিয়ে খুবই টেনশনে পড়ে গিয়েছিল। সবার মনে টেনশন থাকলেও পুটুর মনে একটুও টেনশন ছিল না।
কি গো দাদু, তোমরা এইটুকু একটা পাথরকে এত বড় পাথর বলছো কেন?
কি, এইটুকু একটা পাথর? আরে তুই কি পাগল হলি রে পুটু? তুই কি জানিস এই পাথরটির ওজন কত? সারা গ্রামের লোক মিলেও আমরা এই পাথরটিকে সরাতে পারবো না, আর তুই বলিস কিনা এইটুকু একটা পাথর।
দাদু, তোমরা না পারলেও আমি একাই এই পাথরটিকে সরাতে পারবো।
কি, তুই সরাবি এই পাথর? হাসালি রে পুটু, হাসালি।
যেখানে আমরা পারছি না সেখানে তুই পারবি। এই রঘু শোন, তোর ছেলের কথাটা একটু শোন। এই পুটু, কি বলছিস এসব? যা বাড়িতে গিয়ে পড়তে বস।
না না, আমি এই পাথরটিকে না সরিয়ে কোথাও যাব না।
এই রঘু, এই বাচ্চা ছেলে একটু জেদ করছে, ওকে একটু পাথরটিকে সরাতে দে না। ওই যখন হাঁপিয়ে যাবে এমনিতেই ও বাড়িতে চলে যাবে। এই শোন দাদু ভাই, এই তুই যদি ওই পাথরটিকে সরাতে পারিস তোকে বড় এক থালা লাড্ডু খেতে দেবো।
কি, আমাকে লাড্ডু খেতে দেবে? তাহলে দেখো।
এরপর পুটু একা একাই সেই বিশাল বড় পাথরটিকে রাস্তা থেকে সরিয়ে ফেলল। এসব দেখে গ্রামবাসী অবাক হয়ে তার নামে সমালোচনা করতে লাগল।
আরে আরে, এতটুকু ছোট্ট একটা বাচ্চা এত বড় পাথর কিভাবে সরিয়ে ফেললো? হ্যাঁ হ্যাঁ, আমরা তো তাই ভাবছি।
এতে রঘুও কিছুটা অবাক হল।
হ্যাঁ তাই তো, পুটু এত বড় একটি পাথর কিভাবে সরিয়ে ফেললো?
কিন্তু তখন তার সাধু বাবার দেওয়া কথাটি মনে পড়ল।
এই বাচ্চাটি অন্যান্য বাচ্চাদের মতো সাধারণ বাচ্চা নয়। পাঁচ বছর বয়স থেকে তার মধ্যে কিছু অস্বাভাবিক কর্মকাণ্ড দেখতে পারবি।
এভাবে পুটু তাদের গ্রামের সমস্ত বিপদ থেকে তাদের রক্ষা করত। তো বন্ধুরা, এটা ছিল আমাদের পুটুর প্রথম এপিসোড। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, তাহলে আমরা নেক্সট পার্ট আনার চেষ্টা করব।